কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটাই প্রত্যাশা করি। আমি মূলত এই মুহূর্তে আছি আমার খামার বাড়িতে, যেটা সাম্প্রতিক সময়ে আমি চেষ্টা করছি নিজের মতো করে তৈরি করার জন্য।
বন্ধুরা,
আজকে আমি যাব একটু বাহিরে, কারণ কেননা দীর্ঘ দুই তিন দিন পরে রুম থেকে বের হইলাম। মোটামুটি নিজের কাজ করা, বই পড়া, আর এইভাবেই সময় কাটে আমার এখানে আসলে মূলত। তো যাই হোক, তো আমার সঙ্গে সব থেকে মজার যে ব্যাপার, গ্রামে আসলে আমি যার সঙ্গে বেশি টাইম স্পেন্ড করি সেটা হচ্ছে আমাদের সকলের পরিচিত দোলন ভাই।
থাকুন।
আর এটা হচ্ছে আমাদের সেই পঙ্খিরাজ, দোলন ভাইয়ের পঙ্খিরাজ। দোলন ভাই একটু পরে বের হলে এই পঙ্খিরাজে চড়েই আমরা আজকে ঘুরতে বের হব। ফাইনালি দোলন ভাই তার পঙ্খিরাজ নিয়ে বের হয়ে গিয়েছে, বেরিয়ে এসেছে। আমরা এখন উঠবো, আর আমাদের সঙ্গেই থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন। দোলন ভাই সে হাই। ওকে, তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু বাইকে উঠে গিয়েছি এবং যে কথাটা প্রতিনিয়ত বলি, একদম সবুজ প্রকৃতির মাঝ দিয়ে আমরা যাওয়ার চেষ্টা করছি এই সদ্য নির্মিত পাকা রাস্তা দিয়ে। আর রাইড করছেন আমাদের দোলন ভাই এবং সঙ্গে বক বক করছে আমি শুভ। আমি সাইড ভিউগুলো দেখানোর চেষ্টা করছি, অনেক সুন্দর, মানে অকৃত্রিম। তো এই তো বন্ধু,
তো বন্ধুরা, আমি বাইকে চড়ছি আর মূলত চেষ্টা করছি আপনাদেরকে আশেপাশের মুহূর্তটা দেখানোর জন্য। আর সবথেকে বড় যে ব্যাপার, আজকের ওয়েদারটাও ছিল অনেকটাই ঠান্ডা। আর দেখুন আমাদের পুরো মুহূর্তটা আশেপাশের।
এদিকে আপনার যত দূরে চোখ যাবে শুধু সবুজ, মানে আপনার মানে মন ভরা একটা দৃশ্য দেখতে পারবেন যা একদম নয়নাভিরাম। শুধু ফসলের ক্ষেত আর ফসলের ক্ষেত। আর সত্য কথা বলতে গেলে কি, আমার গ্রামে আসলে মূলত এইভাবেই সময় কাটে। আর আমি এইভাবেই আসলে বলতে গেলে একদম প্রকৃতির খুব কাছাকাছি থাকার চেষ্টা করি এবং বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করার চেষ্টা করি, যেটা ওই ইট পাথরের কংক্রিটের শহরে আর কি হয় না।
তো বন্ধুরা, যারা প্রথম থেকেই ছিলেন তাদেরকে বলবো ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। এবং সবথেকে বড় যে ব্যাপার সেটা হচ্ছে বেশ ভালোই কেটেছিল আমার সময়টা। আর এভাবেই পড়ন্ত বেলায় বেশ ভালোভাবেই ঘোরাঘুরি করেছি এবং বেশ ভালোই লেগেছে আজকের আবহাওয়াটা এবং সব মিলিয়ে উপভোগ করেছি আজকের এই সময়টা। দেখা হবে আবারও, ধন্যবাদ সবাইকে।